টমেটো লাল রঙের এই সবজির অজানা উপকারিতা। আপনি কি জানেন আমাদের রান্নাঘরে পরিচিত টমেটো শুধু স্বাদই বাড়ায় না, বরং শরীরকে রাখে সুস্থ ও শক্তিশালী? আজকের এই ভিডিওতে আমরা জানব টমেটোর ইতিহাস, পুষ্টিগুণ, উপকারিতা, কীভাবে খেলে সবচেয়ে বেশি লাভ আর কারা সতর্ক থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যগুলো আপনাকে সত্যিই অবাক করবে। টমেটোর পরিচয় ও ইতিহাস। টমেটোর বৈজ্ঞানিক নাম সোলানাম লাইকোপার্সিকাম। টমেটোর উৎপত্তি দক্ষিণ আমেরিকায় হলেও বর্তমানে এটি সারা বিশ্বে জনপ্রিয়। মজার বিষয় হলো, একসময় ইউরোপে টমেটোকে বিষাক্ত ফল মনে করা হতো। টমেটোর পুষ্টিগুণ। টমেটোতে রয়েছে vitamin C, vitamin A, vitamin K, potassium, phosphate, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন। এই লাইকোপেনই টমেটোকে বানিয়েছে একটি সুপারফুড। হৃদয় ও রক্তচাপের উপকারিতা। টমেটো নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, খারাপ কোলেস্টেরল কমে। বিশেষ করে লাইকোপেন হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। ত্বক ও সৌন্দর্যের টমেটো। টমেটো ত্বকের জন্য ভীষণ উপকারী। ব্রণ কমায়, ত্বক উজ্জ্বল করে, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। অনেকে টমেটোর রস ফেস প্যাক হিসাবেও ব্যবহার করেন। ওজন কমাতে টমেটো সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য টমেটো খুবই উপকারী, কারণ ক্যালোরি কম, ফাইবার বেশি, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ডায়েটে টমেটো রাখলে অতিরিক্ত খাবার কমে। টমেটো কাঁচা না রান্না, কোনটা ভালো? কাঁচা টমেটোতে ভিটামিন সি বেশি আর রান্না করা টমেটোতে লাইকোপেন বেশি পরিমাণে থাকে, তাই দুইভাবেই টমেটো খাওয়া সবচেয়ে ভালো। কারা সতর্ক থাকবেন? যাদের অ্যাসিডিটি বেশি, গ্যাস্ট্রিক সমস্যা, কিডনির সমস্যা, তারা অতিরিক্ত টমেটো খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। দেখলেন তো ছোট্ট একটি টমেটো কত বড় উপকারিতা। আজ থেকেই আপনার দৈনন্দিন খাবারে টমেটো রাখুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনার পছন্দের টমেটো রেসিপি কোনটি তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।